আমি প্রশ্ন রাখতেছি। এই যে সাথী, এই এই কি নাম আপনার?
তো গোড়াগাড়িটা করতেছে না, চেহারা কি কয় নেশা করে না?
নাম কি? কি নাম বলেন?
উজ্জ্বল।
উজ্জ্বল। উজ্জ্বল, আপনি বিয়েটা কিভাবে করছেন বলেন তো একটু শুনি।
বিয়েটা করছি আমার
হ্যাঁ বলেন।
একটা শেষ নয়, আবার আর একটা
ফ্যামিলি পছন্দ করে বিয়ে।
মারতেন?
ও টালে জানেন।
হ্যাঁ, এই না, আলাদা না, দাঁড়ান, আপনি সামনাসামনি
আচ্ছা, নিতেছে আলাদা। আচ্ছা
আমার পাশাপাশি দাঁড়াইতে বলছি।
প্রমাণ করবেন।
না
না, পাশে দাঁড়াবে না,
না না, পাশাপাশি না, আপনি একটু সামনাসামনি দাঁড়ান, এদিকে দাঁড়ান।
না না, এটা সমস্যা আছে, এটা সমস্যা আছে না, 20 কুমারটা দেখো না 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 না, এটা আমি
না না, সমস্যা না, এদিকে দাঁড়ান, পাশাপাশি দাঁড়ান, এই জায়গায়
পাশাপাশি না।
দিব না, ওরটা একলা কো, ওর অভিযোগ একলা দিব না, ওই
দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, আমি মাঝখানে দাঁড়াচ্ছি, এদিকে আসো, এদিকে।
ছাড়ে থাকতে পারবো না। ওর চেহারা দেখে।
সাথী, আমরা আসলে সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে দেখেছি তোমাকে বিভিন্নভাবে অভিযোগ করা হয়েছে এবং জল্লাতের বিষয়টা কিন্তু যেতে না যেতেই আরেকটা ইস্যু তোমার কাছে চলে এসেছে, সেটা হলো তোমার আগের স্বামী অভিযোগ করেছে যে আমার স্ত্রী সাথী।
কোন দিকে তাকিয়ে রয়েছে?
আসলে এই বিষয়টা একটু বলো।
ও যে উনি যে বলছে যে না আমি ওনার স্ত্রী, আমি তো ওনার এক বছর আগে, এক বছরের বেশি হয়েছে আমি ওনার ডিভোর্স দিয়ে দিছি।
ওদিক ঘুরেছে, এদিকে ঘুরাও আগে মেয়ে।
হ্যাঁ, তো উনি এতদিন কোথায় ছিল?
যে জল্লাতের সাথে তোমার বিয়ে হয়েছে, কিন্তু এর আগেও একটা বিয়ার বিষয় নিয়ে তোমার আগের স্বামী কিন্তু মুখ খুলেছে যে তার তুমি স্ত্রী। আসলে এই বিষয়টি একটু আমরা জানতে চাই, ক্লিয়ার করো।
স্ত্রী যে বলছে ঠিক আছে, যখন আমি ওনার সংসারে ছিলাম তখন আমি ওনার স্ত্রী ছিলাম, কিন্তু যখন আমি চলে আসছি তারপর তো আমি ওনার ডিভোর্স দিয়েই দিছি। তাহলে আমি এখন কিভাবে ওনার স্ত্রী হই? আর কেন উনি মিডিয়ার সামনে আইসা বলতাছে, কাবিনে কাগজ নিয়ে দাঁড়াইতাছে যে না আমি ওনার স্ত্রী? ওনার তো আমি সাইরাই দিছি, ওনার তো এই জায়গায় আসার কোনো দরকার নেই আছে। ওনার কাছ থেকে যদি আমি কিছু নিয়ে আসতাম তাহলে উনি বলতে পারতো যে এই মেয়ে আমার কাছ থেকে অনেক কিছু নিয়ে চলে আইছে, চলে আইলে ওইটার আমার বিচার চাইতো। কিন্তু উনি তো সেটা করে নাই। উনি মানে ওনারা যখন জিজ্ঞেস করছেন আপনার স্ত্রী যে কী কী নিয়ে চলে গেছে, উনি তো বলছে কিছুই নিয়ে আসে নাই। হ্যাঁ, তাহলে উনি কেন আসবো? আর উনি যে আমার মারধর করতো, হ্যাঁ, ওনারা দুই ভাই ঘরের ভিতরে বন্ধু বান্ধব নিয়ে কি বলবো গাঁজা বাবা যা বলে সব কিছু খাইতো, এইগুলো আমি বাধা দিতাম, এই কারণে আমার মারধর করতো। তাই আমি চলে আইসি, আইসা আমি মামলা করছি, মামলা না মানে জিটি করছি। হ্যাঁ, তারপরে আমি ওনাকে ডিভোর্স দিয়ে দিছি। তো ডিভোর্সের পরে উনি আমার মানে আমার বাসায় এসে আমার ধৈরা টাইনা নিয়ে যায়, উনি আর ওনার আম্মু। তারপরে আমি বলছি যে আপনারা তো আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি, আপনি আসেন কেন? হ্যাঁ, ওই তারপরে আমি পুলিশ দিয়ে কথা বলেছি যে দেখেন আমি তো ওনার ডিভোর্স দিয়ে দিচ্ছি, উনি এখন এসে আমার বিরক্ত করে। তো এই জন্য পুলিশে বলছে যে আপনার ওয়াইফ তো আপনাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে, তো আপনি কেন ওনাকে ফোন দেন আর আসেন? তো এই জন্য উনি বলতাছে যে আমি নাকি ওনাকে পুলিশ দেওয়া ভয় দেখাইছি, হুমকি দিচ্ছি। তো এটা তো আমি ওনার তো ডিভোর্স দিয়ে দিছি, উনি তো এখানে আসার কোনো প্রয়োজন নাই আছে। আর এতদিন যে বিয়া হয়েছে জল্লাদের সাথে, আগে কি শুনে নাই? মানে এতদিন তা যদি আমি ওনার স্ত্রী হয়ে থাকি তো এতদিন কেন উনি সামনে আসলো না?
আচ্ছা, বিয়েটা কত বছর আগে হয়েছে এবং ছাড়া কত বছর পর উনি যোগাযোগ করলো?
আমার তো সারাসারি হয়ে গেছে, এক বছরের বেশি হয়ে গেছে, 22 সালে মনে হয় বিয়ে হয়েছিল, এরকমই হবে, তো কিছু খেয়াল নাই।
আচ্ছা
কিন্তু এতদিন পরে কেন আসবো? আর ওনার কাছ থেকে তো আমি কিছু নিয়ে আসি নাই, নিয়ে আসছি, তাহলে কেন উনি মিথ্যা কথা বলবো যে আমার বিচার চাই? আমি তো ওনার কাছ থেকে কিছু নিয়ে আসি নাই, উল্টা উনি আমার মারতো, মারধর করতো, এই জন্য আমি চলে এসেছি।
আচ্ছা, কতদিন কতদিন সংসার করেছিলেন?
সাথী, একটু একটু বলি,
আপনি এ পর্যন্ত বলছেন, বিভিন্ন মিডিয়াতে কিন্তু আপনি ইন্টারভিউ দিয়েছেন যে আপনি 10টা বিয়ে করেছেন। আসলে আপনি কয়টা বিয়ে করেছেন?
আমি 10টাই করছি। ওনারা বলছে 5টা বিয়ে করছি, আমি বলছি আমি 10টা বিয়ে করছি। কোন ছেলে বলবো কার কাছ থেকে আমি কি কি নিয়ে আইছি ওনারা দেখাক।
আসলে আপনি কয়টা করছেন? মানে আজকে আমরা বিষয়টা ক্লিয়ার করতে হবে।
আমি ওই 10টাই করছি, আমি ওই 10টাই করছি। আমি ওইটা সব জায়গায় আমি বলতাছি, আমি এটাই বলবো, 10টাই করছি।
আচ্ছা, আপনি সবারই
আপনার প্রথম স্বামীর নাম কি?
প্রথম স্বামীর নাম আমি জানি না,
দ্বিতীয় স্বামীর নাম কি?
ওগুলা কিচ্ছু এখন জানার দরকার নেই। সবাই তো একে একে আসবে। এখন যেন একজন বাইরে এসে, এখন যদি 10 জন থাকে 10 জন তো ঠিকই বাইরে হইব, বাইরে হইব না, তখন আপনারা আবার জানতে পারবেন।
আচ্ছা, এটা কি রাগে বলছেন আপনি 10 জন স্বামী আপনার?
রাগে বলছে, দুঃখে বলছে, বলছে যে এইটাই।
রাগে বলি আর দুঃখে বলি যেটাই বলি, হ্যাঁ ও যদি বলতে পারে আমি যেগুলো করি নাই, বলছে ও আমারে ফাঁসাইছে জল্লাদি,
আচ্ছা
কিন্তু আপনি আরেকটি কথা বলছেন, আপনার স্বামী নাই এই কথাও বলছিলেন যে জল্লাদি আপনার স্বামী।
ও
না, এটা মিথ্যা কথা, সব জানছি।
আমি এগুলো বলি নাই। ও যখন বলছে আমার 3টা বিয়ে হয়েছে, তারপর 5টা বানাইছে, হ্যাঁ
আচ্ছা একটু আপনিও আসেন, আসেন আসেন, আপনিও আসেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু
5টা যখন বলছে তখন আমি বলছি আমার 10টা হয়েছে। ও বলছে যে 5টা স্বামীর ঘর থেকে
কি হয়েছে? আমি চুরি করিনি।
আচ্ছা কি হয়েছে একটু বলেন তো, আপনি এত মা
নাকি আমি নিয়ে চলে পড়ছি।
আমি বলি,
বলেন।
বলেন।
যখন ও বিদেশ যাইব, জল্লাদ বলল কি,
ঠিক আছে,
সবাই ক্যামেরার দিকে তাকাইয়া।
আমি খালা ওই ছোট বোন, তারপর আগের দেখোই
কর
হ্যাঁ কোন কোন
মিম আর সাথী ওরা গেছে জনি টাওয়ার।
একটু আরেকটু দুজনে ক্লোজ হন, ক্লোজ হন একসাথে।
আর একটু ক্লোজ হন, এদিকে একসাথে হন।
মিম আর সাথী গেছে জনি টাওয়ার, হেন থেকে কদমতলি স্ট্যান্ডে দাঁড়ায় রয়েছিল, দাঁড়ায় রয়েছে কেন সিএনজির লেগে জুড়াই নাইব।
হুম, জি।
তখন ওই বুড়িয়া বলে গুন্না দিয়ে জিগাইতেছে, তোমরা কই যাইবা বোন? কইছে আমরা কদমতলি যাবো। এই শাজাহান, জল্লাদ শাজাহান বলছে, বোন তোমরা কি করো?
বুড়িয়া কেডার নাম বলেন।
তখন কইছে, ও কইছে আমি বিদেশ যাবো, আমি আর ওইলে ভালো চাকরি চাকরি পাইলে করবো। তখন বলছে বোন তোকে নাম্বার দে। তখন ওকে দুইজনের নাম্বার নিয়ে দুই একদিন পরে পরে ওকে ফোন দিতেছে। ওরে বারবার ফোন দিছে, ফোন ধরে না। তখন ওয়ে আর মিমে ওর বাসায় একদিন গেছে, যাওয়ার পরে চাকরি দিব শশীপালায় আমার রাসেল রে, হ্যাঁ ওর ভাই বড় ভাই, আর ওরে দিব বিদেশ পাঠায়, ওর ভালো লোক আছে। তখন ওর লাগে আমার ঘরে বসে অনেক ঝরগা হইলো। কি নিয়ে হয়েছে জানেন? আমার দ্বারা টাকা চাইতেছে, কয় মাইয়া গো বিদেশ পাঠাইলে ভালো জায়গা ফালাইলে খালা অনেক টাকা লাগে। তখন আমি বলছি কি, হন মেয়ে গো সৌদি পাঠাইলে কোনো টাকাই লাগে না, এখন ফ্রি বিষয় না, দেখবেন আমি যামু। তখন ওর লাগে আমার জর্গা জারি হইলো। আর একদিন ও আমার কি করলো, কইলো ভালো একটা ছেলে আছে বিদেশ যাইব, কি লেগে আপনি বিয়ে দিবেন সাথীরে? আমি কি এই ছেলেটা দেখেন তোকে শুক্রবার আইব। শুক্রবার গেল ওইগা গজব পড়িয়া, এক সপ্তাহ পর ওই কয় না, এটা আবার কইতে দেন।
আচ্ছা খালা, যেটা হলো ওই সাথী বারবার যে আপনি শোনেন, সাথী বারবার যে বলতেছে, সাথী বললো যে জল্লাদ আপনার মারধর করতো, এই ছেলের কথা বলছেন মারধর করতো, কিন্তু তারা তো বলতেছে আসলে কেউ আপনার মারধর করে নাই, এটা আসলে সত্যতা কি?
মারধর যদি না করতো তা ও কেন বলছিল যে আমার মারধর করবে?
ওই তুমি তো ভিডিও তো বলছে এটা সত্যি।
কেন বলছিল? ও তো মিথ্যা বলতে পারতো, এটাও তো বলতে পারতো যে আমি ওর কাছ থেকে
এই আমার বলতে দেন, বলতে দেন, তুই
ও তো বলতেছে যে
টাকা পয়সা নিয়ে এসেছি।
ঢুকিস না।
মারধর করে নাই।
মারধর করে নাই।
জল্লা তো মারছে, সাক্ষীও আমার আছে, ঝাড়ু দিয়ে পিটাইছে, জুতা দিয়ে বাইরেছে। তখন আমি ওই আমার তো আপনারা মাঝখানে ঢুকিয়ে গেলে তো আমি বলতেই পারব না, বলতে দিছেন আমার এই আনছেন কি করতে।
বলেন বলেন বলেন।
না, আমরা জল্লাদের প্রসঙ্গে পরে যাচ্ছি খালা, আমি জানতে চাইছি
তাই তখন ও বলছে কি, ওই ওর বিদেশ পাঠাইব, ওইটা তো গেলই। এরপর রাসেল রো শশীবালা চাকরি দিব, মিমেরও দিব। তখন ওর বাসায় বলে গেছে, সেটা আমি আর জানি না।
জানি না বলে অঞ্জল্লাতে আমার কইলো খালা পাসপোর্ট বানাইছেন? তখন আমি বললাম যে বাবা পাসপোর্ট তো বানাইছি, এখনো আছে পাসপোর্ট অফিসে। তাই কয় আপনাকে আসা যাওয়া গাড়ি ভাড়া আড়ি ভাড়া আপনাকে তো লাগবো, যদি ধারে কাছে একটা রুম নেন তাহলে এত জার্নিং হইলো না, টাকা পয়সা গাড়ি ভাড়া বাচ্চা থাকলো আপনাকে। তখন আমি বললাম ঠিক আছে রুমটা আমি এই মাসে ছাড়ুম না, সামনের মাসে যামুগা। ওই সারাদিন ফোন দেয়, দিয়ে খালি কইতাছে সাথীরে দেন। আমি কি আপনি আমার লাগে কথা বলেন, সাথীরে কি করতে দিমু কোন তো? আর ওরে আমি মানে খুব খারাপ ব্যবহার করতেছি, রাত ব্যবহার কি রে হাই ফোন দেখ আমি এই মাসে যাবো না সামনের মাসে যাবো। বুড়ায় ফোন দিতে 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 নিল কদম তুলি আমার খালা কই আর বোন কইয়া নিয়া। এরপরে মনে করেন ভালোই এক সপ্তাহ গেছে, আমি খালা হইতে বোন, ঠিক আছে। এরপর এক সপ্তাহ পর ওরে বিয়া করবো, হ্যাঁ কয় না অন্য ছেলে দেখাইবো, অন্য ছেলে দেয় না দেয়। আবার এক সপ্তাহ পর আমার কয় আমি করতে যাই আইসি, কয় খালা আপনার লাগে একটু কথা আছে, আপনি কোনো সাউন্ড করেন না। আমি কি কি কন আপনি? কয় আপনার ঘরে আসেন, ওর ঘরে তো টিভি চলে, পোলা পাইন আছে বসে আছে। তখন আমার রুমে গেল, কয় খালা বসেন। হ্যাঁ এমনি বইলাম এমনি বইলাম। বসার পর আমি কি এখন বলেন মামা, আমি মামাই কইতাম, আমি ওর খালা তো মামাই রাখতাম ওরে। তখন কি বলতে চান? কয় দেখেন অন্য ছেলের কথা বলি নাই, একটা ছেলের কথা বলছিলাম, এটা হইলো আমি ওরে পছন্দ করি। তাই শালা আর বিদেশ যাইব কি এতে, বিদেশ গেলে মাইয়ারা তো মনে করেন ভালো না, মাইয়ারা খারাপ হয়ে যায় বা কোনো জায়গা বিয়া শাদি দিতে পারবেন না, বিদেশ যাওয়া বন্ধ, বিয়া করুম আমি।
আচ্ছা, আমরা এই গল্পটা শুনছি, এখন একটা বিষয় কথা বলবেন, একটা বিষয় ক্লিয়ার করবেন।
বলেন।
এই যে শাহজাহানের কাছ থেকে আপনারা কত লাখ টাকা আনছেন?
আমার মেয়ে একটা টাকাও আনে নাই। শাহজাহানের তো যেদিন আইসা পড়ছে সেদিন তো আমার মেয়ে আমার ফোনও দেয় নাই।
আপনি কি শাহজাহানের শাশুড়ি?
হ্যাঁ আমি শাশুড়ি।
আচ্ছা, কতদিন সংসার করছে?
2 মাসের তে কয়দিন কম আছে আর কি, যেটা আমার আইডিয়া, আমি তো তারিখটা লিখতে রাইনি, আমি তো বিয়ে আসছিলাম না,
এখন শাহজাহানের কাছ থেকে আপনারা কি কি আনছেন?
কিচ্ছু আনে নাই।
তাহলে আপনি মেয়েরে কেন বিয়ে দিলেন?
আমি কি বিয়ে দিছি? তা আমারটা শোনেন, আমি বিয়ে দিইনি তো। তখন আমার মেয়ে, তখন ওই যে একটা ছেলে দেখাইলো বিয়া দিব, এরপর ওই বিয়া করবো, তখন ওর লাগে আমার বাজাবাজি।
তাহলে কিভাবে বিয়েটা হয়েছে?
তখন আমরা মায় মেয়ে দুইজনে মোবাইলে কি জানি দেখতেছিলাম, হ্যাঁ ওই যে এরপর মোবাইল টিপতেছি আমরা, মায়ে যে কি দেখতেছিলাম, ওই যে কবরের আজাব হইব কি হইবে দেখতেছি। আমাকে এডি বাদ দেন, এডি দেখেন না, আমরা আমার ঘরে আয় না। আমি কি কয় আরে ওরে আমি বিয়া করব। আমি কই না, ওর কাছে আপনার বিয়া দিব না, আপনি বিয়া না দিলে আপনার পরে এটার আপনি এটার ফল পাইবেন। তাই কি ফল পামু আমি জানি না। তখন আমি ওর লাগে জল্লাতে লাগে আমার জর্গা জাদি বিয়ার আগে এটা ডাকছে, যাইতে দেয়নি আর কি, বাধা দিছি। আর অন্য ছেলে বিয়া করবো, হ্যাঁ ওই না কইছে ওই করবো বিয়া, মানে অনেক করমের কথাই কইছে। তখন ওর ওই ঘরে যাইতে না, জল্লাতে লাগে আমার জর্গা জাদি বিয়ার আগের কথা ঘটনাটা। পরে আমি বাসায় না,
তাহলে কি আপনার ভয়ভীতি দেখায় বিয়ে করছে?
হ্যাঁ, অবশ্যই আপনি আমার না, আমার ভয় দেয় না, আমার কইছে আপনার এটার ফল দেখামু, আর ওরে ভয় দেখাইছে না, আমি কোনো লোভে পড়ি নাই।
না আপনার লোভে পড়ে বিয়ে দিছেন? আপনি
সি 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 সি
আমার আম্মু তো বিয়ে ছিলই না,
তো 10 লাখ টাকা লোভে পড়ে বিয়ে দিছেন।
আমার মা তো বিয়েতে ছিলই না।
ইস ওরে আল্লাহ, টাকা তো মনে করেন গাছের পাতা, খালি মনে করেন পরবার বস্তা ভরবো। একটা জেলার এত টাকা কই পাইলো?
একটু কাছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
ওই দোকানে সাংবাদিক মিডিয়া যে 200-300 টাকা দিয়েছে, এদের সংসার চলছে মিয়া। আমি ওর লগে আছিলাম 2 মাস আসিলাম না।
উনি এত টাকা পাইছে, সরকারে অনুদান দিছে, আরো অনেকেই তাকে সহযোগিতা করছে, সেই টাকা আপনারা মেরে দিছেন।
হ্যাঁ আমি কোনো লোভে পড়ি নাই, আমি আমার মেয়ে বিয়া দেই না। আমার কথা শুনতে পারছেন?
তারপরে এই যে আপনারা যে সেই শাহজাহানরে যে একটা ব্লেম দিচ্ছেন, এই যে সারা রাত আপনার মেয়েরে ঘুমাতে দিত না, এই করতো না, এটা কতটুকু সত্যি?
কি বলেন, এটা
আপনার কথা?
এটা পুরোটা সত্য।
সত্যি না মিথ্যা এটা আমার জিগায়েন না, জাল্লাই করছে হে জানে।
আচ্ছা আচ্ছা, একটা পুরুষ একটা বিবাহিত স্ত্রীর কাছে 5 বার 7 বার কিভাবে থাকে?
আর
আপনি তো একজন মা, আপনিও তো বিবাহিত নারী, তাই না? এটা কি কখনো সম্ভব?
হে পারে, হ্যাঁ দেখছি, হে পারে, হ্যাঁ দেখছি, হ্যাঁ কিসে জানি একটা ফল খাইতো, ডিব্বা পাড়া মধু থিয়া দিত, কিসে জানি ওসব তিন বেলাই খাইতো।
হ্যাঁ
আমি তো আর অত বুঝতাম না, আমি হের ঘরে যাইতাম না বিয়ার পরে,
না, মেডিসিন খাইয়েও তো সম্ভব না, এটা কোনোভাবে সম্ভব না।
বুঝলেন না? আমি তো আর হের ঘরে যা বয়ে থাকতাম না। বিয়ার আগের তে ঝরগা বিয়া করছে আমি জানি না, কাবিনের কাগজে সই নাই, ওই যে ইস্টামে সই নিছে ওর থেকে। এটা তো একটা মাইয়া বোকা, তো বোকা না হইলে ইস্টামে সইটা দিল কর থেকে, সইটা নিল কা? এটা তো আমি স্বীকার করি, আমি থাকলে তো আর পারতো না, বুঝেন নাই? আমার মতো মহিলা থাকলে আবার ইস্টামে সই নিত ইয়ে
আচ্ছা, আপনি যে একটা ব্লেম দিয়েছেন আপনার প্রথম স্বামী নেশাপানি করতো বা আপনাকে মারতো, এটার কোনো সত্যতা আছে বা প্রমাণ আছে?
সততা প্রমাণ উনি তো আসছে,
প্রমাণ কি দেখলেই তো অন্ত
আপনার আগের স্বামী কিন্তু আমাদের সামনে আছে এখন।
সামনে আসছে, তা উনি তো বলছে উনি যে আমাকে মারধর করছে।
ভাই ভাই একটু সামনে আনতো, ভাই একটু সামনে আনতো।
আচ্ছা
আপনার নামে যে
পরে আনেন কি তেন
আচ্ছা, অসুবিধা নেই।
অভিযোগটা দিচ্ছে এটা আজকে একটু প্রমাণ করবেন যে
আচ্ছা।
ওই নাই।
আপনি কি তার মামা।